তুমি খুব ভালো একজন মানুষ, খুব বড় মাপের একজন অভিনেতা। আহ, সবাই তোমাকে ভীষণ ভালোবাসে এবং তুমি সবসময় নিরাপদে থাকো, ভালো থাকো। আহ, আর আরেকটি কথা, সেটি হচ্ছে যে তোমার প্রতি ভালোবাসা, সম্মান এটি সবসময় ছিল, আছে, থাকবে। মানুষের আহ, কান কথায় খুব একটা আসলে আহ, যে কোনো বিষয়ে রেসপন্স করার আগে একটু জাস্টিফাই করলে বেটার। যদিও তুমি খুবই কম কথা বলো, আমি আহ, যতদূর দেখেছি, তবে আমার কাছে মনে হয় যে আহ, ভালো মানুষ বা সেই বিষয়টাই আমরা মাথায় রাখতে চাই যে শাকিব খান মানেই এরকম একটা প্রতিচ্ছবি। সো এই দিকটাতে আমার মনে হয় যে আরো বেশি আহ, মনোযোগী হলে বেটার হবে।
তো বন্ধুরা, শবনম বুবলি লাইফে এসে শাকিব খানের সাথে অনেকক্ষণ কথা বলল আর তার নতুন ছবি এই ঈদে, কোরবানি ঈদে মুক্তি পাওয়া নতুন ছবির জন্য সে কংগ্রাচুলেশন জানালো আর বলল যে আমার সন্তানকে তুমি তো বারবার ফোন করে বলো যে আসবা আসবা, কখন আসবা। ছেলেও বলে যে বাপ্পির কাছে যাব, বাপ্পির কাছে যাব, বাপ্পি এখনও আসতেছে না কেন? তো আমি সবসময় বোঝাতে চেষ্টা করি যে যে তোমার বাপ্পি এখন কাজে ব্যস্ত আছে, আমাদেরকে হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়ে যাবে। তুমি তো জানো তোমার বাবা সবসময় সারপ্রাইজ দেয় আমাদেরকে এসে। তো আমি আমার ছেলেকে এভাবেই বলি। সে বুবলি বলতেছে যে তুমি মানুষের কান কথা শুনবে না, তোমাকে অনেক অনেক কনগ্রাচুলেশন জানাচ্ছি যে তুমি সবসময় যেন ভালোভাবে এভাবে ভালো ছবি করে শুটিং করে আবার আমাদের কাছে আসতে পারো।